বাইরে যা সিগারেট ভুগি নিয়ে নিশা লেগে যাচ্ছে সালা মার্ডার কিন্তু এই টুপি ছেচল্লিশ লাখ টাকা দাম ভাই টুপিটা দেওয়া আমাকে

আমাদের যে জিনিস আছে ওদের নাই তাহলে হাতের তালি হবে না হবে না কথাই বলে বটিন বটিন শড়ে சின்ன বটিন বেশি পাঙ্গা নিলে সারা চাঙ্গা করে ছেড়ে দেবো একদম সারা মস্তককে বিটাতে নেই হটা হয় এটা কি হইছে না পলটি মতন ধরবো পেড়াকে ছেড়ি দিও আর আবার হাতে তালি আমার জন্য হবে ওদের জন্য হবে না এই শোনো তুমি কি মনে করছো এখানে তোমাদের বংশ আছে আমার বংশ নেই তোমাদের আমরা কিছুই মনে করি না ইয়েস শোনো তোমার যেমন বংশ আছে দেখ নাও আমার বংশ আছে আরে বাবা রে বংশ দেখি না সব পোলটি মুরগি ছা এ শুনিয়া বংশ নয় তোমার আছে পোলটি মুরগি ছা যা বাজারে অ্যাভেলেবল পাওয়া যায় দুশো টাকা কিলো আর এ এধারে টাকাও শালাই এক একটা তো নাই খাসি সাতশো টাকা কেজি দিলেও পাওয়া যায় না ঠিক টাইম মতন যা তোমরা পোলট্রি মুরগি পাওয়া যায় এই শোনো হ্যাঁ এই পোলট্রি মুরগি গুলো আছে বলে না এই তোমাদের মধ্যে ছেলে গুলো ভালো আছে বুঝেছো আমরা তো ভালো আসবোই এই শোনো একদম কথা মারাবে না কেন এই তোমাদের মধ্যে ছেলে কথা শুন আমাদের আমাদের পুরুষদের কানে কিন্তু রেপ হচ্ছে মেয়েরা ওরা মানে খুব সাদুর হারি আমি আছি তো শোনো মানে আর নাচতে নাচতে চলে গেলে আমার ওই বন্ধুর বাড়ি তাহলে শুনে নাও কি তাহলে কথাটা বলি নাকি সালা ফলাদ

তাহলে আমাদের মাথা ঠিক থাকবে রে ভাই ঠিক থাকবে গো বাপ থাকবে সেই জন্যই বলে যে বলতর বসে তোমার ঠিকানাটা কোথায় আর মনে মনে ভালোবেসেছি তোমায় এরা রং বিরঙের শাড়ি পরে নিচে শুধু সায়ার ঝুল ছোট্ট ব্লাউজ গায়ে দিয়েছে এটা আমার দর্জির ভুল এদের চোখে চশমা হাতে ঘড়ি তোমাদের চোখে চশমা হাতে ঘড়ি ঘাড়ে থাকে বেগটা না বাবার পয়সা দিয়ে কিনেছি একটা ঘাড়ে বেগ থাকে না ভাই ভেরাটিস ব্যাগ থাকতেই পারে ওই ব্যাগটা কেন থাকে জানো কেন ঘাড়ে থাকে বেগটা না ঘাড়ে থাকে বেগটা না এই তুমি জানো না আজকালকার যুগের এই ফ্যাশন স্টাইল আমাদের এখনকার ফ্যাশন ঘাড়ে থাকে বেগটা না আর চেনটা শুধু খুলে দেখো

তুমি যদি পাঁচশো টাকা রিসার্চ মেরে দাও না তাহলে তোমার সাথে আমার সব কিছু সম্ভব না হলে তুমি বাড়ি যাও এই নারী তোমাদের এই তো হচ্ছে চরিত্র আবার ফুলের মতন পবিত্র শালা লজ্জা লাগে না নাক কেটে দেবো একদম তুমি কি মনে করছো এই তোমার হাতারে দিলে তোমার তালে কই কর তোমাদের হাত আছে তোমরা কি মনে করছো তোমাদের একাই হাত আছে আমাদের হাত নেই না, নাও শুধু সালামে কাপি কই একদম দেখো দেখো তালি আমাদেরকে অপমান করছে

এখন এখানে মা আসে বুঝেছো ভাই অনেক ভালো তাই কি বলছো জানো তোমাকে দেখে এই একটা কথা শুনে না আমি তোমাকে ভালোবাসি না আমি ভালোবাসি আমি এখানে বানটিকে এত বড় বাস দিলাম আমার ভালোবাসা থাকে রে ভাই তাই কি জানো কি ওই আমার মন মইরা

يارا تو تیر مو توش وفا جاني مي گناتو آ